Rm vision bd.
কতক্ষণ হলো ফুলবাগানে কাজলের জন্য অপেক্ষা করছি, কিন্তু কাজল এখনো আসছে না কেন? বুঝেছি সে আমার প্রতি অভিমান করেছে। আচ্ছা, আমিও ময়নামতি, আজ আসলে তার সাথে আমি কথাই বলবো না। কিন্তু মালাটা যখন গেঁথেছি কি যে করি কিছু তো ভেবে পাচ্ছি না। এই কোকিল, তুই কিন্তু আর ডাকবি না, কেমন? বেনি সুতা মালা খানি, ও আমি পরাব কার গলে, ও ও আমি পরাব কার গলে,
ও আমি পরা বোকার গলে, ও আমি পরা বোকার গলে।
সে যে আমার প্রাণ পাখি, ও হায়রে ভুলিতে না পারি, ও ও বন্ধু ভুলিতে না পারি, সে যে আমার মন প্রাণ, ও হায়রে হরণ করিল, ও ও হায়রে হরণ করিল। কোথায় আছো প্রাণের সাথী, ও সাথী আসো না চলিয়া, ও ও সাথী আসো না চলিয়া।
আমি আসো না।
এত করে ডাকছি তবুও সে আমার কথা শুনছে না। ঠিক আছে, আজ আসুক, আমি ওর সঙ্গে কথাই বলবো না।
শালা মদন, তুই মনে করেছিস আমি তোকে খুঁজে পাবো না? একবার যদি শালা তোকে পাই তাহলে দেখাবো কানামাছি খেলা কত মজা। এই মদন, কোথায় গেলি? আমি তোকে খুঁজে কিন্তু ঠিকই বের করব। মদন, এই শালা মদন, মদন, এই তো শালা তোকে ধরে ফেলেছি।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছাড়ো ছাড়ো, আহ ছেড়ে দাও।
বল শালা, যা শালা, কাকে খুঁজতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
এই শোনো, তুমি ভারী দুষ্ট হয়ে গেছো কিন্তু, এখন যদি কেউ দেখে ফেলতো।
তবে আমার কি হতো? আমার চোখ দুটো তো বাধাই ছিল।
আহা, আমার চোখ তো বাধাই ছিল।
বিশ্বাস করো ময়না, ওই শালা মদন আমার চোখ দুটো বেঁধে দিয়ে বলল এবার আমাকে ধরো তো। তাই তো তাই তো আমি মদন বলে তোমাকে ধরে ফেলেছি। যাক, ওই মদনের মতো তুমি তো অতীত আমার আপনজন।
আহা, তোমার আপনজন হতে আমার বয়ে গেছে।
সোনা সোনা ও বিমানি রূপসী কন্যা,
শোনা শোনা অভিমান,
সোনা সোনা ও বিমানি রূপসী কন্যা, হাই গো তোমার লাগে পরাণ মোরে কতই কারে কান্না গো, হাই গো কতই কারে কাহা।
পুরুষ জাতি দুষ্টুয়তি আকাশের রঙ, হাই গো মনের ঘরে ভ্রমর হয়ে করে সদাই গুণ গো, হাই গো করে সদাই গুণ।
তুমি আমার মনে রানী, আমি তোমার আজা,
তাই নাকি?
আমি তোমার মনে রাজা, তুমি আমার আজ।
সত্যি?
তোমার বনে রাজা, তুমি আমার রানী।
হাই গো তোমার তরে উজাড় করে দিলাম পরাণ খানি গো, হাই গো দিলাম পরাণ খানি।
তুমি আমার গহলার মালা নয়নেরই কাজল,
তাই নাকি?
হাই গো মনের মাঝে বৈশা তুমি কতই করো ঢং গো বন্ধু, কতই করো ঢং।
এই শোনো,
বলো।
তোমার জন্য
আজ থেকে তুমি আমার ওই হৃদয়ের খাঁচার ময়না।
কাজল,
ময়না।
আর আজ থেকে তুমি আমার চোখের কাজল।
ময়না।